না, আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, আজকে বাবুর বার্থডে। আর আমি তো এবারে কিচ্ছু করতে পারছি না, অন্যবারে তবু বাইরে বেরোই, ওর জন্য গিফট কিনি, কেক কিনি, বাট এবছর আমি কিচ্ছু করতে পারছি না।
এখন
সকালে উঠে পড়েছি, ও চলে গেছে ডিউটি, ওকে আমি রাত্রে উইশ করেছি, তারপর আমি আর ওর সাথে সেভাবে আমি এবারে এখন সকালে উঠে ফ্রেশ হয়েছি, রেডি হব, এবার যাবো দোকানে, ওখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে এসে দুপুরে ওকে ওর স্পেশাল গিফট তো আসছে তাই না, খুব তাড়াতাড়ি।
কথা হয় আর এবছর আমি
আজকে ভীষণ এক্সাইটেড, এই বছরের বার্থডেটা ওর বা আমার দুজনেরই বার্থডে খুব এক্সাইটিং হতে চলেছে, কারণ আমাদের দুজনের ফেভারিট গিফট আসছে, তো সেই কারণে। তো চলো,
এখানে বাজারপত্র নিয়ে চলে এসেছি, এই যে বিস্কিট, একটু ঝুরি ভাজা, একটু চাল, চিনি, তারপরে ওই কাজু বাদাম, এইসব একটু টুকুর টুকুর জিনিস নিয়ে এসেছি, আর সঙ্গে দুধ প্যাকেটও নিয়ে এসেছি। তো চলো এবারে পায়েসটা বসাবো, আগে আগে পায়েসটা করে ফেলবো, তারপরে এই রান্নাবান্নাগুলো করবো। এই বাবু সকালবেলা পাউরুটি এনে রেখে গেছিলো, আর এই বেকারি বিস্কুটগুলো মনে হয় এখান দিয়ে যাচ্ছিলো তাই কিনেছে। তো আর এদিকে বাবাও বাজারে গিয়েছিলো, বাবা হচ্ছে মাটন আনবে সেটা আমি জানতাম না, তো বাবা দেখলাম মাটনও নিয়ে এসেছে, আর এদিকে পায়েসও হচ্ছে। তো একটু তো স্পেশালি করতেই হবে তাই না? তোমরা অবশ্যই ব্লগ দেখেছো নিশ্চয়ই। আর আমি কোনো কিছু কাজ করব সেখানে ডিজাস্টার হবে না এটা তো হতেই পারে না। আমি এখানে গোটা গায়ে দুধ ফুদ ফেলে একাকার করেছি। তো চলো এখন খিদে পাচ্ছে, আগে খাই। দুধটা জাল হতে বসিয়ে রেখে এখানে আমি এই যে জলের বোতল আর খাবার নিয়ে এসে বসেছি। যে পাউরুটি এনে রেখে গেছিলো সেটাই একটু বাটার দিয়ে সেঁকে ফেলেছি, আর একটু চা করেছি সেটাই খাবো। আর এই গজাগুলো না নিয়ে এসেছি আমি দোকান থেকে, এগুলো বেশ খেতে ভালো লাগে। স্কুলে যখন যেতাম না তখন এগুলো খেতাম, বেশ ভালো লাগে খেতে, তাই নিয়ে এসেছি। তো যাই হোক, এখানে পায়েস আমার মোটামুটি প্রায় রেডি হয়েই গেছে, একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। আর এর সাথে সাথে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি। তো যেহেতু আমি এখন এত কিছু পারি না, এত কিছু একসঙ্গে করতে পারি না, সেই কারণে একটু কষ্টই হচ্ছিলো। বাট তারপরেও স্পেশাল মানুষের জন্মদিন বলে কথা, কিছু তো করতেই হবে। তো যাই হোক, আমি আমার জন্য এই ভাজাভুজি এইসব দিয়েই খেয়েছি, আর ওর জন্য এই যে থালা সাজিয়ে দিয়েছি, আর পায়েসটাও দিয়েছি সঙ্গে। পায়েসের সঙ্গে একটা মিষ্টিও দেখতে পাবে পরে, সেটা হচ্ছে বাবা পুজো দিয়েছিল ঘরেই, যে পুজো করে বাবা। আমি বলছিলাম না আগের দিন যে নকুলদানা বাতাসা এইসব দেয়, আজকে মিষ্টি এনেছিল তো মিষ্টিই দিয়েছে। আর ওর পায়েস থেকে তো আমি তো ভাগ বসাবোই। তো যাই হোক, আমি এখানে বাটি নিয়ে বসেছি, আর ওর অফিসের জন্য টিফিন বক্সে করে পাঠিয়ে দিয়েছিলাম। আর তারপর শরীর এতটাই খারাপ লাগছিল যে আমি আর কিচ্ছু ভিডিও শ্যুট করতে পারিনি। রাত্রেবেলা এই যে শুকনো মুড়ি জল ঢেলে একটু ঝুরি ভাজা দিয়ে খাবো, খেয়ে শুয়ে পড়বো। আর এই বাচ্চাটাকে দেখো, এ কুলার পেলে আর কিছু চায় না, এর এখন রোজকার ডিউটি হয়েছে কুলারের সামনে এসে এরকম করে শুয়ে থাকবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। পাশে থেকো, একটু সাপোর্ট করো। আজকের মতন এখানেই, বাই বাই।